আমরা কিন্তু এখন রাস্তাঘাটে বের হইলে কাঁচা আম দেখতে পাই, আর কাঁচা আম দেখলে কিন্তু খেতে ইচ্ছা করে। তো আজকে আমি কাঁচা আম নিয়ে আসলাম বাজার থেকে কিনে। তো কিনে এনে এখন আমি এটাকে জুস বানাবো আর সেই ভিডিওটাই শেয়ার করবো আপনাদের সাথে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। CountrySide Yum থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি দুইটা আম নিয়ে নিলাম, নিয়ে এখন কুচি কুচি করে কেটে নিব আমগুলাকে। তো প্রথমে আমি ছিললাম আমগুলাকে, ছিলে তারপর আমের বিচি আটি হয়ে গেছে, তারপর আমি এটাকে বিচিগুলো ফেলে তারপর চিকন চিকন করে কেটে নিব এখন। তো চিকন চিকন করে কেটে আমি একটা ব্লেন্ডারের মগের মধ্যে নিয়ে নিব সবগুলাকে। আর এই জুসটা বানাইতে কিন্তু বেশি সময় লাগে না, একদম ঝটপট বানানো যায়, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তো এই তো আমি সবগুলো কেটে আমি এখন একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিব এখন আমি কয়েকটা পুদিনা পাতা, আর দিয়ে দিব একটা কাঁচামরিচ, আর দিয়ে দিব পরিমাণ মতো অল্প একটু লবণ, আর সাথে দিব বিট লবণ। বিট লবণ আমি অল্প পরিমাণেই দিব। আর দিব চিনি অল্প করে, আমি এখানে 2-3 চামচ চিনি দিয়ে দিব। আপনারা যে যেমন মিষ্টি খাবেন ওরকম চিনি দিবেন, সমস্যা নাই। তো আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব সাথে ফ্রিজে ঠান্ডা পানি, তাহলে জুসটা খেতে আরও বেশি মজা লাগবে, ঠান্ডা ঠান্ডা জুস। আর এই গরমের মধ্যে, ঠাড়া মারা গরমের মধ্যে কিন্তু এইসব জুস খেতে অনেক ভালো লাগে, শরীরে একটা এনার্জি চলে আসে এরকম জুস খেলে, কাঁচা আমের জুস বা কোনো ফলের জুস। তো এই তো আমার এটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি একটা গ্লাসে ঢেলে নিব আর সাথে একটু বরফ দিয়ে দিব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কার কার আমের জুস এরকম পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।